সদর্য ভাষায় কথা গালিগালাজ অনুব্রত মন্ডলের তারপরে তাকে তলব করা হলো থানায় কিন্তু গতকাল গড় হাজির ছিলেন অনুব্রত মন্ডল আজ ফের বেলা এগারোটায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে অনুব্রত মন্ডলকে দ্বিতীয় সমন পেয়ে হাজিরা দেবেন অনুব্রত মন্ডল বোলপুরের আইসেকে টেলিফোনে নোংরা ভাষায় গালিগালাজ অনুব্রত মণ্ডলের সোশ্যাল মিডিয়ায় সেই খিস্তি খেউর ভাইরাল হতেই হইচই পরে নাম কেউ আসতে ক্ষমা চান মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট আমি আইসি কে আমি বলেছি চাঁদু ফোন করে বলেছি যে আমি তাড়াতাড়ি জান গিয়ে অন্তত ছেলেটা গেল হসপিটালাইজ করো তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নয় তোমরা আমি নিজের রাগ সামালতে পারিনি এটা স্বাভাবিক আমি বলেছি

কি আসবেন আসবেন। বলেন এত একটা বিষয় সেখানে নাকি সৌজন্য সাক্ষাৎকার করতে গিয়েছিলেন অনুব্রত আইনজীবী এতেই যেন প্রমাণ হয় পদ হারিয়েও অটুট অনুব্রত দাপট এখনো ততটাই প্রভাবশালী যে প্রভাবের কথা বারবার গরু পাচার মামলায় বলেছিল সিবিআই তাই হয়তো এখনো কেষ্টকে গ্রেফতার করতে হাঁটু কাঁপে রাজ্যের পুলিশের সাতটা পর্যন্ত টাইম দেওয়ার নটা বাজে আমি ঢুকে যাবো বাড়ি ঘর রাখবো চুরমার করে দেবো বারবার হুমকি কটু কথার পরেও রিহাই পেজান যান অনুব্রত শুধু নোটিস পাঠিয়ে খামত থাকতে হয় পুলিশকে সূত্রের খবর রবিবার ফের তাকে ডেকে পাঠিয়েছে পুলিশ বেলা এগারোটার মধ্যে ফের একবার অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে এসডিপিও অফিসে কারণ এই কেসের এসডিপি ও বোলপুর হচ্ছেন তদন্তকারী অফিসার তার আগে এদিন পুলিশকে এড়ালেও বিকেলের দিকে পার্টি অফিস যেতে ভোলেননি অনুব্রত মন্ডল চাকরি প্রার্থীদের দমন পীড়ন করতে পারে পুলিশ মুর্শিদাবাদে হিংসায় নির্বাক দর্শকের ভূমিকা পালন করতে পারে পুলিশ কিন্তু অনুব্রতদের মতো শাসক নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না বীরপঙ্গব পুলিশ দলের মদত না থাকলে পুলিশের তলব এড়িয়ে বহাল তবিয়াতে কেষ্টর পার্টি অফিসে যাওয়া সম্ভব রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়